রুদ্র হচ্ছে শিব, অক্ষ হচ্ছে চোখ। ভোলেনাথের চোখের জল থেকেই তৈরি হয়েছে রুদ্রাক্ষের জন্ম হয়েছে। তাই এই রুদ্রাক্ষ হচ্ছে ভোলেনাথের আশীর্বাদের একটা ফল, যেটা আমরা ধারণ করলে সরাসরি ভোলেনাথের আশীর্বাদ পাবো। তো বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি চাইবো ভোলেনাথের কৃপায় ভালো থাকুন। এটা ভাদ্র মাস, এই মাসেও আপনারা ধারণ করতে পারেন, কারণ গ্রহভেদেও এটা অনেক উপকার হয় এই এক একটা রুদ্রাক্ষ। তা আমি সবটা নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, নতুন হলে সাবস্ক্রিপশান করে আমার চ্যানেলের পাশে থাকুন, আর সকলের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে। তো চলুন আজকে আমি রুদ্রাক্ষ নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দিই। রুদ্রাক্ষের বিষয়ে কিছু বলে রুদ্রাক্ষের গল্পটাও আমি বলবো, সৃষ্টির যে গল্পটা সেটাও বলবো। আর গ্রহদোষ মানে দোষে রুদ্রাক্ষের ভূমিকা, জন্মবার এবং জন্ম মাস অনুযায়ী ব্যবহার করার বিধিও আমি বলবো। রুদ্র অর্থ হচ্ছে শিব, অক্ষ হলো চোখের জল। কাহিনী আছে, দুর্বিনীত অসুর ত্রিপুরকে ত্রিপুর আর কি ত্রিপুরাসুরকে বধ করতে গিয়ে শিব দীর্ঘকাল অপলক নেত্রে যুদ্ধ করার কারণে তার অবসাদগ্রস্ত চোখ থেকে এক ফোঁটা জল মাটিতে গড়িয়ে পড়েছিল। সেই জলের ফোঁটা থেকেই কিন্তু রুদ্রাক্ষের জন্ম হয়। তাই শিব ভক্তরা সকলেই এটিকে খুব মেনে আসছেন এবং প্রাথমিক স্তর থেকেই এটার বিস্তার ওনারা করে চলেছেন। তো এটা জেনে রাখবেন, গাছের নিচে যে ফলগুলো পড়ে সেই ফলে কিন্তু বেশি কাজ হয় না। যেটা আহরণ করে রাখা হয়, মানে তুলতে হয়, সেখান থেকে মাত্র দুই থেকে তিন পার্সেন্ট আপনারা ব্যবহার করতে পারবেন। সেটা ওই আমরা এই যে কোনো রাস্তায় ফুটপাতে যে কিনি ওগুলো থেকে কিন্তু বিশ্বাসযোগ্যতা নেই অতটা। ভালো জায়গা থেকে বুঝে নিলে পরে আপনারা কাজটা ভালো পাবেন রুদ্রাক্ষের। এটা তো পাঁচমুখী রুদ্রাক্ষ। পাঁচমুখী রুদ্রাক্ষটা সহজলভ্য, মানে এমনি এমনি পাওয়া যায়, কিন্তু এক লোক সব থেকে একমুখী রুদ্রাক্ষের দামটা বেশি, খুবই দুর্লভ এই মানে একমুখী রুদ্রাক্ষ। তো আমি একটু রুদ্রাক্ষের সম্বন্ধে বলি। রুদ্রাক্ষ হচ্ছে এক প্রকার বৃহৎ, খুব বড় এবং চওড়া পাতাওয়ালা গাছ, খুব সবুজ চিরহরিৎ বৃক্ষ, যার বীজ হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিভিন্ন ধর্মীয় কাজে ওনারা ব্যবহার করেন। এই গাছ থেকে ধর্মীয় মালা তৈরি হয় এবং ফলও তো ধারণ করা যায়। জানেন, এই মানে ভগবানের ভোলেনাথের খুব আশীর্বাদ ধন্য এই ফল। অনেক কাজের জন্য পড়ে, গ্রহ দোষের থেকে মুক্তি পাওয়ার জন্য পড়ে, অনেক কিছু কাজ হয় এটাতে। সো ঠিকঠাক যদি রুদ্রাক্ষ পাওয়া যায় বিভি ভালো কাজ হয়। তো চলুন আজ দেখে নিই রুদ্রাক্ষ দেখতে কেমন। অনেকটা নীল রঙের দেখতে এটাকে, এই এটাকে সেই জন্য এইটাকে ইংরেজিতে বলা হয় ব্লুবেরি বিডস। এই স্ট্রাকচারটা দেখতে অনেকটা নীল, মানে ময়ূরের পেখমের মতন। এই ফলটা যখন বেরিয়ে আসে তখন রুদ্রাক্ষ আর কি, বীজটা, ফলের বীজটা হচ্ছে রুদ্রাক্ষ।
তো হিমালয় সাধুরা এটা তৃষ্ণা নিবারণের জন্য ব্যবহার করতেন। এটা কিন্তু স্বাদের টক জাতীয় একটা ফল। সাধারণত পঞ্চমুখী রুদ্রাক্ষই বেশি দেখা যায়, তবে এক থেকে আটত্রিশ মুখী অবধি রুদ্রাক্ষ পাওয়া যায়। আর সবথেকে দামি হচ্ছে চোদ্দো থেকে একুশ, আর তার মধ্যে হচ্ছে একমুখী রুদ্রাক্ষ সবথেকে দুর্লভ। তো এবারে গ্রহদোষে রুদ্রাক্ষের ভূমিকা বলবো। জ্যোতিষীরা হাত দেখেই জাতক জাতিকাদের গ্রহদোষ বিচার করে, এটা তো জানেনই, এবং উপায়ও বলে দেন। তো হাতের গ্রহস্থান শুভ হলে উঁচু এবং স্পষ্ট থাকে, এটা তো আমরা জানি সাধারণত। তো গ্রহস্থান অশুভ হলে নিচু হবে, ধীরে ধীরে জাতক জাতিকার ওপর খারাপ প্রভাব বিস্তার করে। সেই কারণে আমরা কি কী ভাবে রুদ্রাক্ষ ব্যবহার করে আমাদের এই গ্রহ শান্তি হবে সেটাই আমরা দেখব। তো রবির স্থান ভালো হলে জাতক জাতিকারা শিল্পী, জ্ঞানী, সাধু, বুদ্ধিমান এবং বিচক্ষণ হয়ে থাকে। প্রায়শই এদের কিন্তু আবার পেটের গণ্ডগোল লেগে থাকে। তাই যে কোনো রুদ্রাক্ষ ধারণ করা উচিত, তাতে গ্রহদোষ কেটে যায়। যে কোনো মুখী করা যেতে পারে আর কি, রুদ্রাক্ষ ধারণ করলেই এটা ভালো। এবার চন্দ্রর ক্ষেত্র ভালো হলে জাতক জাতিকারা অলস, স্বার্থান্বেষী, ধর্মভীরু এবং কল্পনা প্রবণ হয়। তাদের চন্দ্রের ক্ষেত্র খারাপ হলে জাতক জাতিকা কাপুরুষ হয়। এদের মধ্যে কুসংস্কার বেশি থাকে, অল্পতেই এরা ভয় পেয়ে যায়। এক্ষেত্রে পাগলামিও বেশি করে থাকে। এক্ষেত্রে চন্দ্র দোষ থেকে মুক্তি পেতে গেলে পঞ্চদশমুখী মানে পনেরোমুখী আর কি রুদ্রাক্ষ ধারণ করা উচিত। এবার মঙ্গল বলবো। মঙ্গলের স্থান যদি ভালো হলে জাতক জাতিকা নেতা, বিচারক, সৈনিক, ধৈর্যশীল এবং সাহসী হয়। মঙ্গল স্থান যদি নিচু হয় সেক্ষেত্রে জাতক জাতিকা বাচাল এবং নিষ্ঠুর প্রকৃতির হয়। মঙ্গল গ্রহ দোষে তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল দেখা দেবে, মানে তিনমুখী রুদ্রাক্ষ পরতে পারেন। অনেকেই দশমুখী রুদ্রাক্ষ ধারণ করেও ভালো ফল পাওয়া যায়, মানে দশ বা তিনমুখী ব্যবহার করবেন। বুধের স্থান ভালো হলে জাতক জাতিকারা জীবনমুখী, ভালো ব্যবসায়ী এবং দার্শনিক এবং সুবক্তা হয়। বুধস্থান যদি নিচু হয় তাহলে জাতক জাতিকা চোর, ডাকাত, পকেটমার, জোচ্চোর এবং প্রতারক হয়। ওরে বাবা, প্রতারক বললেই আমার গায়ে জ্বর চলে আসে, প্রচুর ঠকেছি আমি জীবনে। বুধের দোষ মেটাতে আপনি সপ্তমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। বৃহস্পতির স্থান ভালো হলে জাতক জাতিকা ধার্মিক, উচ্চাভিলাষী, মান মর্যাদা সম্পন্ন, আনন্দপ্রিয় এবং সুপ্রশাসক হয়। বৃহস্পতির স্থান নিচু হলে জাতক জাতিকা প্রতারক, অত্যাচারী, পাপচারী, অবাধ্য হয়। বৃহস্পতির গ্রহদোষ আপনি পঞ্চমুখী বা অষ্টমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। সেক্ষেত্রে শুক্রের স্থান ভালো হলে জাতক জাতিকা সুন্দরের পূজারী, সুরুচি সম্পন্ন, সু সহানুভূতিশীল এবং প্রেমিক হয়। শুক্রের স্থান নিচু হলে জাতক জাতিকা খুনি, বিদ্বেষী, শয়তান ও অন্ধ হয়। শুক্র গ্রহ দোষে চতুর্দশমুখী অর্থাৎ চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হয়। শনির ক্ষেত্রে যদি ভালো হয়, স্পষ্ট হলে জাতক জাতিকা জ্ঞানী হয়, আত্মবিশ্বাসী, মিতব্যয়ী, দৃঢ়প্রতিজ্ঞ এবং কষ্টসহিষ্ণু এবং ধৈর্যশীল হয়ে থাকে।
আমি খুব ভালো জানি, আমার এটাই। শনির স্থান নিচু হলে জাতক জাতিকা অবাধ্য, ঘৃণার পাত্র, বিদ্বেষী, বিদ্রোহী, খুন খারাপি এই ধরনের আজে বাজে কাজ করে। শনি গ্রহ যদি প্রতিকূল থাকলে, মানে যদি না থাকে, তাহলে নয়মুখী রুদ্রাক্ষ বা দ্বাদশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। জন্ম মাস অনুযায়ী বলবো এবার রুদ্রাক্ষ কীভাবে ব্যবহার করা যায়। বৈশাখ মাসে জন্ম হলে তিনমুখী বা দশমুখী রুদ্রাক্ষ পরলে ভালো হবে। জ্যৈষ্ঠ মাসে একমুখী, তিনমুখী বা সপ্তমুখী যদি ধারণ করা যায় তাহলে ভালো হয়। আষাঢ় মাসে সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হয়। শ্রাবণ মাসে তিনমুখী অথবা চারমুখী ভালো হয়। ভাদ্র মাসে দশমুখী অথবা রাজ্য মানে যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আশ্বিন মাসে জন্মালে নয়মুখী অথবা ত্রয়োদশমুখী মানে তেরোমুখী রুদ্রাক্ষ। কার্তিক মাসে নয়মুখী রুদ্রাক্ষ ব্যবহার করা যায়। অগ্রহায়ণ মাসে দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে আপনার ভালো হবে। পৌষ মাসে অষ্টমুখী বা চতুর্দশমুখী মানে চোদ্দমুখী। মাঘ মাসে সপ্তমুখী অথবা অষ্টমুখী। ফাল্গুন মাসে চতুর্দশমুখী, চোদ্দমুখী। চৈত্র মাসে পঞ্চমুখী অথবা একমুখী ধারণ করলে ভালো হয়। এবার জন্ম বার অনুযায়ী বলবো, দ্বাদশমুখী রুদ্রাক্ষ আপনি রবিবার ধারণ করতে পারেন, তাতে আপনার তেজস্বিতা এবং শ্রীবৃদ্ধি হবে। সোমবারে আপনি চতুর্দশমুখী ব্যবহার করতে পারেন,
তাতে পাপ নাশক এবং মোক্ষদায়ক হয়। মঙ্গলবারে আপনি সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণে আপনার সুখ সুখদায়ক হবে। বুধবারে যদি ষষ্ঠমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে জ্ঞানবৃদ্ধি হয়। বৃহস্পতিবারে যে কোনো রুদ্রাক্ষ ধারণে সুফল পাওয়া যায়। শুক্রবারে তিনমুখী রুদ্রাক্ষ ধারণে কার্যসিদ্ধি। শনিবারে নমুখী রুদ্রাক্ষ ধারণে সৌভাগ্য লাভ হয়। তাহলে আজকে রুদ্রাক্ষ নিয়ে আমি বললাম জন্ম মাস, গ্রহদোষ এবং বার হিসাবে কি কোন কোন রুদ্রাক্ষ ব্যবহারে আপনার সুফল পাবেন সবটাই আমি আলোচনা করলাম। তো সবাই ভালো থাকুন বন্ধুরা। আর বলবো আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই রুদ্রাক্ষ ধারণ করুন, ভগবানের আশীর্বাদ পান, এটাই বলবো। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, কারণ এটা তথ্যমূলক ভিডিও। তো আজকে আসি, আবার দেখা হবে।